আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি এখন যে ক্লাসটা দেখাবো এটি হচ্ছে রসায়নের রসায়নের একটা ক্লাস, যে সালফার মৌলের যোজনী, পরিবর্তনশীল যোজনী। সালফার মৌলের যোজনী দুই চার ছয় কিভাবে হয় সেটা আমি এখন তোমাদেরকে দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই সালফারের ইলেকট্রন বিন্যাস করব। সালফারের ইলেকট্রন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা হচ্ছে ষোলো। তাহলে ইলেকট্রন বিন্যাসটা করি one S two, two S two, two S two, two P six, three S two, three P four, দুই দুই চার, দশ, এগারো, বারো, ষোলো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে পি উপশক্তি স্তরে চারটি ইলেকট্রন আছে। এখন পি উপশক্তি স্তরের অরবিটাল আছে হচ্ছে তিনটা। পি উপশক্তি স্তরে তিনটা অরবিটাল আছে। তিনটা অরবিটালের নাম হচ্ছে P X, P Y, P Z. তা প্রত্যেকটা অরবিটাল হুন্ডির নীতি অনুসারে প্রত্যেকটা অরবিটালে প্রথম দিক থেকে প্রথমে একটা করে ইলেকট্রন প্রবেশ করবে। একটা করে ইলেকট্রন প্রবেশ করলো। এখন দেখো এখানে ইলেকট্রন আছে হলো চারটা, তা তিনটা বসালাম আর একটা আছে, তা সেইটা আবার এই প্রথমে আবার বসবে, প্রথম থেকে আবার শুরু হবে। যদি ইলেকট্রন অরবিটালে বসানোর পরও ইলেকট্রন বেঁচে যায় তাহলে সেটা আবার প্রথম থেকে শুরু করতে হবে, প্রথম অরবিটাল থেকে শুরু করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে সালফারের সালফারের শেষ কক্ষপথে, শেষ কক্ষপথ হচ্ছে এই তিন নাম্বার কক্ষপথ। এই শেষ কক্ষপথে বেজোড় ইলেকট্রন আছে তাহলে কয়টা? একটা, দুইটা। তাহলে আমরা জানি যে অধাতুর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রনের সংখ্যাই হবে ওই মৌলের যোজনী। তাহলে দেখো এখানে সালফারের শেষ কক্ষপথে বেজোড় ইলেকট্রন আছে দুইটা, তাহলে এখানে এই ক্ষেত্রে সালফারের যোজনী হবে দুই। এইবার সালফারের যোজনী চার কিভাবে হয় দেখো, সালফারের যোজনী চার হবে যখন সালফার উত্তেজিত অবস্থায় থাকবে, তাই স্টার দিয়ে সালফারের উত্তেজিত অবস্থা বোঝানো হয়েছে। তাহলে ইলেকট্রন বিন্যাস এইভাবে হবে উত্তেজিত অবস্থায়। দেখো one s two, two s two, two p six, three s two, three p three, three d one. এরকম হলো কেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? দেখো সেটা আমি ব্যাখ্যা দিচ্ছি। এরকম হলো এই কারণেই, যেহেতু সালফার এর অবস্থা এখানে উত্তেজিত বোঝাচ্ছে, স্টার স্টার দিয়ে সালফারের উত্তেজিত অবস্থা বোঝাচ্ছে। তা সালফার উত্তেজিত অবস্থায় যখন থাকবে তখন ইলেকট্রন বিন্যাস করলে সালফার সালফারের এই পি উপশক্তি স্তরের যে চারটা অরবিটল চারটা ইলেকট্রন থাকে তার থেকে একটা ইলেকট্রন লাফ দিয়ে এই ডি উপশক্তি স্তরে প্রবেশ করবে। এটা করবে সালফার যখন উত্তেজিত অবস্থায় থাকবে তখন ইলেকট্রন বিন্যাস করলে তখন কিন্তু এই অবস্থাটা হবে, এই একটা ইলেকট্রন লাফ দিয়ে ডি উপশক্তি স্তরে প্রবেশ করবে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আর ডি এই পি পি উপশক্তি স্তরের অরবিটাল হচ্ছে তিনটা, পি এক্স, পি ওয়াই আর হচ্ছে পি জেড। তাহলে এখানে পিতে আছে তিনটা ইলেকট্রন, তাহলে এই তিনটা ইলেকট্রন প্রথমে একটা যাবে, তারপরে একটা যাবে, তারপরে একটা যাবে অরবিটলে। পি এক্স অরবিটলে একটা, পি ওয়াই অরবিটলে একটা, পি জেড অরবিটলে একটা। তাহলে পির ইলেকট্রন কিন্তু পি উপশক্তি স্তরের ইলেকট্রন কিন্তু শেষ হয়ে গেছে। আচ্ছা, এখন এই আমরা জানি হুন্ডির নীতি অনুসারে যে ডি উপশক্তি স্তরের অরবিটাল হলো পাঁচটা, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা অরবিটালের নাম হচ্ছে D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, D Z square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষ্য করো যে এই যে এই ডি এক্স ওয়াই এই প্রথম অরবিটলে এই ডির একটা ইলেকট্রন প্রবেশ করবে প্রথমে, আর তো ডির ইলেকট্রন নেই। তাহলে উত্তেজিত অবস্থায় সালফারের ইলেকট্রন বিন্যাসটা এরকম হবে। এরকম হলে দেখো সালফারের শেষ কক্ষপথ হচ্ছে তিন নম্বর কক্ষপথ, এই তিন নম্বর কক্ষপথ। তাহলে দেখো এই তিন নম্বর কক্ষপথে তাহলে তিন নম্বর কক্ষপথ থ্রি এস সহ তিন নম্বর কক্ষপথে বেজোড় ইলেকট্রন এখন কয়টা হচ্ছে দেখো, এক দুই তিন চার। তাহলে এই ক্ষেত্রে এই উত্তেজিত অবস্থায় সালফারের যোজনী হচ্ছে চার, সালফারের যোজনী হচ্ছে চার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। এরপরে সালফার যদি আরও উত্তেজিত অবস্থায় থাকে, আরও উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস করে, তখন কি হবে দেখো, তখন সালফারের যোজনী হবে ছয়। কীভাবে হবে সেটাই আমি দেখাচ্ছি। তখন ইলেকট্রন বিন্যাসটা এরকম হবে, one S two, two S two, two P six, three S one, three P three, three D two. দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সালফার উত্তেজিত অবস্থায় এই পি থেকে একটা ইলেকট্রন লাফ দিয়ে ডিতে চলে গেছে, কিন্তু যখন চার হয়েছে যোজনী, আর যখন ছয় হবে যোজনী তখন সালফার এই উত্তেজিত অবস্থা যেরকম ছিল স্বাভাবিক উত্তেজিত অবস্থা, তার চাইতে আরও অধিক উত্তেজিত অবস্থা যখন থাকবে তখন সালফারের তখন এই এস উপশক্তি স্তরের একটা ইলেকট্রন লাফ দিয়ে ডি উপশক্তি স্তরে প্রবেশ করবে, তখন ডিতে হবে ইলেকট্রন দুইটা। তাহলে দেখো এখন তাহলে পি উপশক্তি স্তর অরবিটাল হচ্ছে তিনটা, P X, P Y, P Z. তাহলে তিনটা, প্রথমে একটা যাবে, তারপরে একটা যাবে ইলেকট্রন, তারপরে একটা যাবে ইলেকট্রন। আর ডির হচ্ছে অরবিটাল হচ্ছে পাঁচটা, এক দুই এক দুই তিন চার পাঁচ। তাহলে দেখো তাহলে ডি হচ্ছে D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, D Z square. তাহলে এই ডি, ডির উপরে যে দুইটা ইলেকট্রন আছে এটা এই ডি এক্স ওয়াই অরবিটলে যাবে প্রথমে একটা, আর একটা থাকবে সেটা যাবে ডি ওয়াই জেড অরবিটলে। এই হলো দুইটা, এই হচ্ছে দুইটা। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন এই অধিক উত্তেজিত অবস্থায় সালফারের শেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন সংখ্যা আমরা এখন হিসাব করি। দেখো বেজোড় ইলেকট্রন সংখ্যা আছে, শেষ কক্ষপথ হচ্ছে তিন নম্বর কক্ষপথ, তিন নম্বর কক্ষপথ, এই তিন নম্বর কক্ষপথে আমরা এখন বেজোড় ইলেকট্রন সংখ্যা হিসাব করব। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরে এই যে একটা এস এর উপরে একটা আছে, এটা তো বেজোড়, ঠিক আছে। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে দেখো সালফার অধিক উত্তেজিত অবস্থায় সালফারের যোজনী হবে হচ্ছে ছয়। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ যে সালফারের পরিবর্তনশীল যোজনী দুই, চার এবং ছয় কিভাবে হয়, এটা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।